ইতিহাস থেকে জানা যায়, ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার জেলাসহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন অঞ্চল কক্সবাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই কক্সবাজারে আজ আমরা সারাদিন থাকবো, ঘুরবো এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত ছাড়াও বিভিন্ন দর্শনীয় স্থান ও স্থাপনা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হল কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের একটি অন্যতম পর্যটন স্থান। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত দীর্ঘতম সমুদ্র সৈকতের একটি শহর। এই কক্সবাজারের সৌন্দর্য অবর্ণনীয়। নদীমাতৃক দেশটির সব নদী গিয়ে মিশেছে দেশটির দক্ষিণের বঙ্গোপসাগরে। আর এই সাগরের কোল ঘেঁষেই রয়েছে কক্সবাজারের মতো একটি নয়নাভিরাম শহর, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত যার গর্ব। প্রতি বছর লাখ লাখ পর্যটক কক্সবাজার ভ্রমণ করতে আসেন, উত্তাল লোনা জলের সাথে করেন মাতামাতি।
উৎফুল্ল এবং মনে আনন্দ নিয়ে এই সমুদ্র সৈকতে আসছি। এশিয়ার ভিতরে প্রথম এই সর্বোচ্চ মানে সর্বোচ্চ সি বিচ। এখানে বহু দূর দূরান্ত থেকে পর্যটক আসে।
এবং কি কক্সবাজার এইবার নিয়ে আমার পঞ্চমবার, আমার খুবই ভালো লাগে। আমি প্রত্যেক বছর আসার জন্য ট্রাই করি এবং আগামীতে যতদিন আমি বেঁচে থাকবো প্রতি বছর একবার হলে আসার জন্য ট্রাই করবো।
ইতিহাস থেকে জানা যায়, ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার জেলাসহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন এবং এখানেই অস্থায়ী দুর্গ স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরে প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামে স্থানে অবস্থান নেয়। ডুলাহাজারা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা, আরাকান, তারপর পর্তুগিজ ও ব্রিটিশরা এই এলাকায় নিয়ন্ত্রণ নেয়। আর কক্সবাজারের নামটি আসে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে।